সালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আমাদের দেশ আসলে অবশ্য স্বাবলম্বী দেশ, উন্নয়নশীল দেশ। তো আমি আমার দেশের তরুণদের জন্য আজকে একটি বিশেষ আকর্ষণ বলতে পারেন, ব্যবসায়িক আকর্ষণ নিয়ে আসছি আপনাদের কাছে। তরুণরা আসলে চাকরির পিছনে ছুটতে ছুটতে হন্য হয়ে যায়। আমি তাদেরকে বলবো, চাকরি অবশ্যই ভালো জিনিস, তবে যারা উদ্যোগী হতে চান, তরুণ উদ্যোক্তা, তাদের জন্য আমি আজকে বলবো, আপনারা আমাদের মতো চলে আসুন আমাদের চায়ের জগতে। যারা চিন্তা করে যে না, আমার অনেক বৃহৎ আকারে মূলধনের দরকার, আমি কিভাবে ব্যবসা করতে পারি, তাদের জন্য আজকে সেই হ্যাসেলটা আমি হ্যাসেল ফ্রি করে দিচ্ছি। আপনি চাইলে স্বল্প মূলধন নিয়ে, একদম স্বল্প মূলধন বলতে 5 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন আমাদের ন্যাচারাল টি এই চায়ের জগতে। চা হচ্ছে 24/7 মানুষের কোনো না কোনোভাবে লেগেই থাকে। আমরা মনে করি এটা খালি পানীয়, না, এটা আমাদের শুধু পানীয় নয়, এটা আমাদের জন্য হতে পারে স্বাবলম্বী হওয়ার, আমাদের পরিবার নিজেকে স্বাবলম্বী করা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অন্যরকম একটি মাধ্যম। তাই আমি বলবো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, তরুণ উদ্যোক্তাদেরকে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাই, আপনারা চলে আসুন স্বল্প মূলধন নিয়ে, যেভাবে বলেছিলাম আগে, ন্যাচারাল টির সাথে যুক্ত হন। সারা দেশে 24/7 আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে 24/7 আপনি আমাদের এই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। আপনি আপনার যে কোনো এলাকার মধ্যে আপনি সহজভাবে হ্যাসেল ফ্রিভাবে আমাদের থেকে প্রস্তুতি সম্পূর্ণ নির্দেশনা নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারেন। অগ্রিম ধন্যবাদ। সালাম আলাইকুম।